দুটো চুয়ান্নই আছে। নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্ব আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। অত অনেক দিন পর ভিডিও করছি, ভিডিও না দেওয়ার অনেক কারণ, বিশেষ করে মা খুবই অসুস্থ ছিল। এখানে অনেক চেষ্টা করেছি মাকে সুস্থ করার, করতে পারিনি। বাধ্য হয়ে ভেলোর নিয়ে যাওয়া হচ্ছে, চেন্নাইয়ে আগে নামবে, আর এমার্জেন্সি টিকিট কাটা হয়েছে, মানে ফ্লাইটেই যাবে, কারণ মার খুব বাড়াবাড়ি ছিল। মা এখন দুপুরের দিকে একটু ভালো আছে, রাতের দিকে খুব বাড়াবাড়ি হয়। তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আর ভাই সব কিছুই বলবে। আমি এয়ারপোর্ট অবধি যাবো, মা আর ভাই যাচ্ছে। তো এখন অবধি যার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। মায়ের কি হলো ভাই সব কিছুই বলবে পরপর। তো এখন সোজা প্ল্যাটফর্মে যাবো, তারপর সব কিছুই দেখাবো।
চলো,
আমার কাছে দাও, তোমার কিছু নিতে হবে না। ওই দেখো সাবধানে থাকবে। এই আমি তো আসছি। এই ট্রলিটা তো ভারী হয়েছে, একটা ট্রলি নিয়েছি তো আরেকটা ট্রলি নেওয়ার কথা, এমার্জেন্সি। আমিও হয়তো এক দুদিনের মধ্যে যেতে হবে মাকে, মার কাছে। ভাই যাচ্ছে মার সাথে। ওই তো ধরো দেখি আমার ফোনটা আনি।
কতগুলো মাসি শুধু যাচ্ছে দেখুন মাকে আগাতে। মাসিরা সবাই প্রায় যাবে আমাদের সাথে।
বন্ধুরা আপনারা আশীর্বাদ করুন আমি যেন ভালোভাবে সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারি।
একদম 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 তোমাকে সুস্থ করানোর জন্যই তো নিয়ে যাচ্ছি এত দূর। মা ভালোভাবে থাকবে, মন খারাপ করে লাভ আছে? তো আমি তাড়াহুড়ো করে টিকিটটা আগে কেটে নিয়ে আসলাম শিয়ালদা অবধি। পিয়ালি থেকে প্রথম শিয়ালদা অবধি যেতে হবে, তারপরে ওখান থেকে কোনো ট্যাক্সি বা অটো ধরে আমরা দমদমে যাব। আর সাথে মাসি, ঠাকুমা, দিদি, পাঁচটা মাসি, মা, এদিকে আর একটা ঠাকুমা, দাদা সবাই এসছে। দাদা বলতে আমার কাকার ছেলে। এই তো হাসি খুশি থাকো, তুমি এত ভেঙে পড়লে হবে কি করে, একটু হাসি খুশি থাকো। এই তো হাসছে।
সোয়েটার নেবো বাবু?
না না সোয়েটার নিতে হবে না, ওই দিক দিয়ে বলছে বাইরের বাইরের দিকে।
গরম তাই
হ্যাঁ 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 হ্যাঁ, না না অসুবিধা হবে না, বলে দিয়েছে, অসুবিধা।
বললে এসি বন্ধ আচ্ছা বন্ধ করার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করার ব্যবস্থা আছে তোমাদের জন্য।
তোমার মতন আর চাদর চাদর
মাস্কগুলো একটু দেখে নিয়েছে তো মাসি?
হ্যাঁ দেখে নিতে হবে।
একটু দেখে নাও।
পাঁচ টাকা করে
কি মাস্ক হসপিটালে? দুটো কালো মাস্ক নিয়ে নে।
হ্যাঁ না সার্জিক্যাল মাস্ক নিয়েছে, ঠিক আছে, অসুবিধা হবে না।
কি
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলে আসো। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমাদের ট্রেন আসছে, তো আমরা এই ট্রেন ধরে এখন যাব।
পেপার কি করবো? আচ্ছা ঠিক আছে, শিয়ালদা থেকে কি পেপার তো
অসুবিধা হলে ফোন করবো, চলে যাবি।
অবশ্যই যাবো তো আমি, তোমার ভিড় হবে।
ও মাসিরা পিছু ছাড়ছে না। নামা নামা নামা। অবশেষে ট্রেনে এক ঘন্টা জার্নি করে আমরা শিয়ালদা প্ল্যাটফর্মে নেমে পড়েছি।
শিয়ালদা
তো এখন আমরা যাব দমদম এয়ারপোর্টে।
এয়ারপোর্ট,
তো তার জন্য আমাদেরকে এখান থেকে দেখা যাক কি ট্যাক্সি বা অটো ধরতে হবে, কারণ মা
ট্যাক্সি বা অটো যে কোনো একটা ধরতেই হবে। আধ ঘন্টা থেকে এক ঘন্টা লেগে যাবে। চলো চলো,
যেহেতু মা অনেকটাই অসুস্থ, ওর জন্য হাঁটিয়ে নিয়ে যাওয়া যাবে না।
ফোন কর।
তো শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে আমরা বার হয়ে গিয়েছি, আর এখন আমরা দমদমে যাওয়ার উদ্দেশ্যে যে কোনো অটো বা অটো তো হবে না, ট্যাক্সি বুক করতে হবে। দেখা যাক কী হয়। আমরা একেবারে এয়ারপোর্টের কাছেই চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই এয়ারপোর্টের মধ্যে ঢুকে যাব। তো আপনারা সঙ্গে থাকুন। এই ফার্স্ট টাইম তো একটু ভয় ভয় লাগছে।
ওই পারটা ওই
ঢুকতে যায় না। এই ফ্লাইওভারের পাশ থেকে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে ইন্ডিয়ার পতাকা।
মন খারাপ করছে, দুদিন পরে এখন যাবো কিনা জানি না। ভাই গিয়ে যদি সব সামলে নেয়, মা যদি সুস্থ থাকে। এখন দেখি মার ওপর ডিপেন্ড করছে, মা সুস্থ হয়ে গেলে তো খুব ভালো। আর মন খারাপ করছে, মা চলে যাচ্ছে। ভাই সব থেকে ভালো কি করেছি জানিস? আমি তো জানতাম না যে লাগেজের ছুরি তারপরে দেশলাই এসব নিয়ে ওর মধ্যে উঠতে দেয় না, ওয়েট ওখানেই ক্যান্সেল করে দেয় নাকি, নিষিদ্ধ ওগুলো।
হ্যাঁ অবশ্যই, ছুরি ছুরি।
তুই বেশ বলছিলি না ফল কাটার জন্য ছুরি নিতে, ভাগ্যিস নেওয়া হয়নি।
আচ্ছা,
আমার কি মনে হচ্ছে ইচ্ছা করেই নিইনি ছুরি, জানতাম না অবশ্য ব্যাপারটা।
গায়ে কি সুন্দর পেন্টিং করা।
কি হলো, হাত ছেড়ে আসো তুমি, ওরকম ভাবে হাতটা অ্যালাউ করবে না কিন্তু। হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও মা, হাত ছেড়ে নিজে নিজে হাঁটতে শেখো।
ধরছে। আচ্ছা, ওখানে গিয়ে হাঁটে।
ও ঠিক আছে, কোনো তো ইয়ে আছে।
না, ওখানে আটকে যেতে পারে না। লাইফে এই সত্যি ফার্স্ট টাইম যাচ্ছি তো, সত্যি ভালো লাগছে। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে মাকে সুস্থ করে নিয়ে আসতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগতম, চন্দ্র বোস ন্যাশনাল এয়ারপোর্ট।
ওই সাইডে ঢুকে যাওয়া আর।
এখানে ফুল গাছগুলো আমার খুব ভালো লাগলো, সুন্দর।
ওটার নাম ও পার্ক সার্কাস থেকে বাস ধরেছে দাদা।
ও ও কি জানো
প্লেনটা দেখ কি দারুণ, যেন মনে হচ্ছে ক্রাশ করবে, ফুল সাদা শার্ট আর ফুলের বাগান এত সুন্দর, এমনি মন ভালো হয়ে যাবে মানুষের।
আর গ্যারেজ, তাই তো
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে একদম।
তো মনটা একটু ভালো হয়েছে? একদম। তুমি সুস্থ, আমরা সুস্থ। চলো।
তিনটে এক মাস হতে যায় মাকে নিয়ে পাগল হয়ে যাচ্ছি, আর ভিডিও তো মানে করার মনই নেই যে ভিডিও করবো, কিন্তু একদিন পর বাইরে যাচ্ছি, মার একটু মনটা ভালো লাগছে বলে তাই ভিডিওটা করবো ভাবলাম, আপনাদের সঙ্গে শেয়ার করবো। কিছুই শেয়ার করা হয়নি, কারণ এত প্রবলেমে ছিলাম শেয়ার করার মানে সময়ই পাইনি, এরকম একটা ব্যাপার। সারাক্ষণ মাকে নিয়েই ছোটাছুটি সব কিছু, সারা রাত সারাদিন জাগা সব কিছু করেছি। লাইফের ফার্স্ট টাইম এয়ারপোর্টে, সেটা শুধুমাত্র মায়ের জন্য সম্ভব হয়েছে, মায়ের শরীর খারাপের জন্য। আর সব থেকে বড় কথা হলো মার তো খুবই শরীর খারাপ, মার তো খুবই শরীর খারাপ, কিছু করার নেই। মার ভাইকে এখান দিয়েই পাঠাচ্ছি, কারণ সিট নাম্বার খুবই তাড়াতাড়ি ছিল, এমার্জেন্সি ব্যাপার, এতই রাতে বাড়াবাড়ি হয়েছিল যে কিছু করে উঠতে পারি না। ফ্লাইটের টিকিট মানে আমাদের কাছে বিশাল একটা ব্যাপার। তো ভাই যদি ওখান থেকে জানায় যে দিদি তোকে আসতেই হবে, তো আমরা এক দুদিনের মধ্যে টিকিট কেটে, ট্রেনের টিকিট কেটে চলে যাবো। আর ভাই তো ওখানে জানাবে যে মার কী হয়েছে না হয়েছে বা কী ব্যাপার স্যাপার, মা সুস্থ হয়েছে কিনা। আর ভিডিও তো করতেই থাকবে ভাই, তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, ভাইয়ের সঙ্গে থাকুন বিশেষ করে। তো এখন ওর মধ্যে ঢুকবে, তো আমরা বেরিয়ে যাব, আমাদের তো আর ঢুকতে দেবে না, চেকিং টেকিং হবে মায়ের সব কিছু, আর ভাইয়েরও সব কিছু।
ব্যাগগুলো তুলে
ভাই।
ও সে আসো একটু
এরম ভাবে
এখন যতটা পারো হাসি খুশি থাকো, এখন যতটা পারো হাসি খুশি থাকো। প্লেনে উঠি তারপর দেখা যাবে।
টাকা
হাসি খুশি, অসুস্থ হলে আর হাসি খুশি।
জিজ্ঞেস কর না।
তো আমাদের এখন সময় হয়ে গেছে, আমাদের ঢুকে যেতে হবে।
চলে আসার টাইম হয়ে এসেছে।
না না না, ও ফ্ল্যাগের ওখানে আছে, ফ্ল্যাগ ফ্ল্যাগের ওপারে আছে ও।
ফ্ল্যাগের ওখানে এই তো চলে এসেছে। এই তো ফ্ল্যাগ, এই তো ফ্ল্যাগ দেখা যাচ্ছে ফ্ল্যাগ।
ঠিক আছে, ও ফ্ল্যাগের ওপারে আছে ও, এখনো লেট হবে। চলো চলো চলো।
কটা হয়েছে? পাঁচটা বেজে গেছে।
হ্যাঁ পাঁচটা একদম পুরো পাক্কা পাঁচটা তেতাল্লিশ।
পাঁচটা তেতাল্লিশ।
হ্যাঁ মানে
চারটে চারটে
মানে তেতাল্লিশ সেকেন্ড হয়েছিল, পাঁচটা তেতাল্লিশ সেকেন্ড হয়েছিল।
পাঁচটাতেই ঢুকতে হবে একদম।
হ্যাঁ হ্যাঁ একদম পাক্কা।
কোথায় লেখা আছে ভগবান? আচ্ছা ঠিক আছে, হুম হুম ইচ্ছা করে বাড়িতে বসে বের করতে বলে ব্যাগে খাওয়ার দাওয়ার।
দু ঘন্টা টাইম দিয়েছি তো।
চলো লিফট চলে এসছে, চলে যেতে হবে এবার।
শক্ত ওকে, হ্যাঁ টাটা। আর আমি আমি যাবো কাল, কাল পরশু চলে যাবো, ঠিক আছে?
তুমি নিচে যখন নামলে তোমাকে তো উপরে তো আসতে। দাঁড়া, বাবাকে নিয়ে।
লিফট চড়ে একদম উপরে উঠে আসলাম আমরা। হ্যাঁ হ্যাঁ তো প্রসেসিওরগুলো কমপ্লিট করে যেতে হবে।
এই কোথায় নামতে এসছি আমরা?
তো আমরা সিআইএসএফ এর যাওয়া নিয়ে আইডি চেক করে এখন আমরা ঢুকে পড়েছি ভিতরে। মারা গেছে, দেখি কোথায়। ওফ বিশাল ব্যাপার, লাইফের প্রথমবার আসলাম তো, এটা আলাদাই এক্সাইটেড। কেমন লাগছে?
ভালো লাগে।
এইবার একটু মার মুখে হাসি এসছে, এটাই দেখে সব থেকে বেশি খুশি।
ওখানে গেলে সব ঠিক হয়ে যাবে। ওখানে যাবে না আর আপনি বাড়ি যাবে।
মুম্বাই, দিল্লি, চেন্নাই। চেন্নাইটা কোথায়? চেন্নাইটা দেখতে পাচ্ছি না আমি।
ব্যাংকক, ঠিক আছে, পরের লিস্টে দেবে হয়তো। এখন এই লাইনে দাঁড়িয়ে চেকিংয়ের জন্য ওয়েট করতে হচ্ছে।
सिंघानिया जी से बात हो गई
তো এখানে তো সব কিছু আমাদের প্রসিডিওর কমপ্লিট হয়ে গেছে। তো দেখি এবারে কি কি করতে হয়। নতুন তো একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এখন বোর্ডিং চেকিং হবে, তারপরে যেতে পারবো। এখন কত কিছু করতে হবে আমার নিজেরও কোনো ধারণা নেই। সব বন্ধ। তো আমাদের পুরো চেকিং কমপ্লিট করে এই সবেমাত্র যাচ্ছি। পনেরো নম্বর গেট থেকে ঢুকতে হবে আমাদের। চলুন, পনেরো নম্বর তো আপনার টিকিট আপনার কাছে তো? মা আমার টিকিটটা আমার কাছে তো। উফ, খুব সুন্দর লাগছে, নতুন তো সত্যি বারবার একটাই কথা বলতে ইচ্ছা করছে, নতুন তো, নতুন তো, সত্যি সুন্দর লাগছে। উফ, এই প্রথমবার এত কাছ থেকে প্লেন দেখছি, আলাদাই অনুভূতি। তো অনেক ঘুরে ঘুরে হেঁটে হেঁটে আসার পরে এই পনেরো নম্বর গেট সবে দেখতে পেলাম। বন্ধুরা, এই প্রথমবার ফ্লাইটের মধ্যে ঢুকলাম, ও অসাধারণ একটা ভিউ। হ্যাঁ হ্যাঁ
কিভাবে দেয় তো আমি নিজেই জানি না।
হুম, আমি বেঁধে দিচ্ছি, দাঁড়াও। মা আর আমি ফাইনালি প্লেনের ভিতর, প্লেনের মধ্যে বসে আছি, একটা আলাদাই এক্সাইটেড।
দুঃখের বিষয় তো দিদি আসতে পারলো না, দুঃখের বিষয় মেয়েটা আসতে পারলো না, সামনে পরীক্ষা এসে গেছে, প্রজেক্ট করতে হবে, ওই জন্য করে আসতে পারেনি।
হ্যাঁ, দুঃখের বিষয় দিদি
তা বলছে প্রজেক্টটা করে তারপরে মা আমি যাব, আমার দিদির ছেলের সঙ্গে আসবে, আমাকে একা তো কিছুতেই ছাড়বে না, বলে তুমি তোমাকে গেলে আমার মন খারাপ লাগবে।
ও আজকালের মধ্যে আসবে। উফ, বাইরে কি সুন্দর লাগছে প্লেন থেকে বসে বাইরে মানে দৃশ্য দেখার শখ অনেক দিনের, অনেক দিন আগেই ছিল। এটা আজকের যে কোনো কারণে পূরণ হতে চলেছে, মানে আলাদাই রকম লাগছে একটা।
দিয়ে নামছে।
এই মুহূর্তে আমাদের প্লেনটা ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুতি চলছে। তো সত্যি এত অসাধারণ লাগবে আমি ভাবতে পারিনি।
चार में आपका स्वागत है।
মা মানে এই এতেই মা খুশি। মা তুমি কতটা খুশি?
আমি দারুণ খুশি, আমি ভাবতে পারিনি যে আমি প্লেন চড়ব।
<laughs> কি বলছে মা এটা?
আর আমার বাড়ির থেকে ভেবে ভেবে আসতে আমার ভয় করছে।
কোনো ভয় নেই, কিচ্ছু হবে না, কোনো ব্যাপার না।
और हम में से कुछ बांग्ला, नेपाली और मराठी भी बोल सकते हैं। हम आपकी सुरक्षा से लेकर फर्स्ट एड तक आपकी देखभाल करेंगे। आपकी सेवा में हम उपस्थित। We are first aid specialist, home makers, and ball leaders.
না, এই আওয়াজ কমে যাবে, সারাক্ষণ এরকম আওয়াজ হবে না।
Safe and comfortable.
না, সারাক্ষণই এরকম আওয়াজ হলেও হতে পারে, আমার ধারণা নেই ঠিক।
India by IndiGo. Thank you. Requesting crew at their positions, please.
है। एक सुरक्षा निर्देश पत्र आपकी सामने वाली कुर्सी की पॉकेट में उपलब्ध है। कुर्सी की पेटी इस तरह बांधी जाती है। कसने के लिए इस तरह फीते को खींचें और पेटी खोलने के लिए फ्लैप को उठाएं।
কি সুন্দরভাবে বুঝাচ্ছে।
उड़ान के दौरान कुर्सी की पेटी बांधे रखें। कैबिन में हवा का दबाव कम होने पर ऑक्सीजन मास्क आपकी कुर्सी के ऊपर लगे पैनल से अपने आप नीचे आ जाएंगे। आप अपनी कुर्सी पर बैठे रहें और ऑक्सीजन का प्रवाह शुरू करने के लिए Along the floor will guide you to the closest exit.
ওকে, ভিডিও করতে না করলো, যাই হোক ছেড়ে দিয়েছে একদম।
For takeoff and landing, personal electronic devices must be only used in flight mode.
আস্তে আস্তে স্পিড নেবে।
Please store devices for takeoff data available in Braille. In case of an emergency landing, slides or slide rafts may be deployed. Please read our safety instruction card for instructions on how
Push করে দিয়ে প্লেন একদমই রানিং হয়ে গেছে। ও আহ, যা লাগছে সত্যি অসাধারণ। ও লাভলে, সুন্দর। ঠিক হয়ে গেল, ফ্রি হয়ে গেল।
নামছে না, উঠছে।
হুম, উঠে গেল, একদম উঠে গেল।
একদম ছোট্ট ছোট্ট মনে হচ্ছে যেন। না, ভালো লাগছে সত্যি। কলকাতায় অলিগলি রাস্তা অসাধারণ। আস্তে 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 সব যেন কেমন ছোট ছোট হয়ে যাচ্ছে একদম।
যেন পাহাড় পাহাড়ের মতো লাগছে না?
হুম। মা অনেকক্ষণ ধরে খিদে খিদে বলছিল, ওর জন্য ডাল ভাজা ডাল ভাজা ছিল, তাই ডাল ভাজা বার করে দিলাম ব্যাগ থেকে। আর কিছু খাবে?
না।
হ্যাঁ, বাদাম টাদাম খাবে?
ট্রেনে করে যাবে? ঠিক আছে, ট্রেনে করে যাবে?
ট্রেন
ঠিক আছে, ট্রেনে করে যাবে। ট্যাক্সি ফ্যাক্সি করবো, ট্যাক্সি করে নিয়ে না,
ট্রেনে
তোমার ছিল তোমার কাছে, তুমি কোথায় যাবে? চলে এসছি আমরা চেন্নাই। মা কোথায় এসছি আমরা? চেন্নাই তো। চেন্নাই এয়ারপোর্টে নেমে বেশি কিছু আর দেখাতে পারিনি, কারণ মা অসুস্থ হয়ে পড়েছিল। আর আমরা চেন্নাই এয়ারপোর্ট থেকে নেমে বাইরে বার হয়ে একটা চার চাকা বুক করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন মা অসুস্থ হয়ে গেছে। প্লেন প্লেন থেকে নেমেছে, তার উপরে আবার মানে গাড়ি করে চার চাকা করে যাচ্ছে। আর মা ঠিক এই চার চাকা বাস এগুলো ঠিক মা মানে চড়তে পারে না। যাই হোক, এখন মাকে এমার্জেন্সিতে দেখাতেই হবে, কিছু করার নেই, মা এখনই অসুস্থ হয়ে পড়েছে। তো আপনারা সঙ্গে থাকুন। এই হোটেলটায় আছি, আর এই হোটেলটার নাম হচ্ছে এসবি গেস্ট হাউস রুম। কাল তো আপনাদের আর কিছু দেখাতেই পারিনি, কারণ মা অসুস্থ হয়ে গেছিলো, রাতেই ডক্টর দেখানো হয়েছে। তো হোটেলটা দেখুন, হোটেলটা দেখাচ্ছি মানে কোন হোটেলে আমরা আছি এখন। ভালো বেশ হোটেলটা। এদিকে ম্যানেজাররা মানে ম্যানেজার বসে থাকে, ওখান থেকে এন্ট্রি করতে হয় আগে। এখন সেই থেকে উপরে উঠছি, আর প্রথমেই একদম উপরে উঠে দেখাবো এদিকের ভিউটা, মানে হোটেলের পিছনের ভিউটা কেমন। তিনতলার ওপরে উঠবো এখন, সুন্দর বেশ।
এর থেকে ভালো হোটেল পাইনি বলবো না, পেয়েছি, কিন্তু অনেক রেট বলছিল। উপরে উঠছি এখন। এখন যে হোটেলে আছি আমরা, আগে ওপর থেকে দেখাই বাইরের দৃশ্যটা কেমন। সামনে পুরোটাই পাহাড়, আর মানে যেদিকে মানে সামনের দিকে যেদিকেই চোখ যায় সেদিকেই পাহাড়। এখানে বেশিরভাগ সব রুম ভাড়া, মানে সব বড় বড় হোটেল। আর এবার নিচে গিয়ে মাকে দেখাবো আর রুমটা দেখাবো, রুমটা কেমন। আমাদের রুম নম্বর একশো আঠাশ। ও মা, মা এখন শুয়ে আছে। আর এই হচ্ছে রুম, রুমে একটা টিভিও আছে, হেডফোনটা এখানে চার্জে। আর এখানে এরকম রুম তিনশো টাকা করে ভাড়া। খুব একটা ভালো বলবো না বা খুব একটা খারাপও না, ঠিক আছে, চলে যাওয়ার মতো হয়ে যাবে। তো এই রুমের মধ্যেই থাকতে হবে, কিছু করার নেই। এর থেকে ভালো রুম নিতে গেলে আরও বেশি টাকা দিয়ে নিতে হবে। তো আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি, মানে আমরা বলতে আমি এখানেই শেষ করছি। মায়ের ডাক্তার দেখানোর ব্যাপার ট্যাপার আছে, তো সব কিছু ডাক্তার ডাক্তার দেখাতে হবে। একা হাতে সব কিছু সামলাতে পারবো না, ভিডিও করতে পারবো না, আপনাদেরকে দেখাতে পারবো না সব কিছু, সব কিছু না তো গুলিয়ে যাবে ভিডিও করতে গেলে। তো দুঃখিত, ভিডিও করতে পারবো না। যতটা পারবো ডাক্তার দেখানোর পরে এখানে যেগুলো ঘোরানোর জায়গা আছে, মানে ঘুরে দেখার জায়গা আছে, সেগুলো মাকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো এবং আপনাদেরকেও দেখাবো। তো আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি, মানে আবারও আমরা বললাম আমি এখানেই শেষ করছি। পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা আশীর্বাদ করবেন যাতে মাকে তাড়াতাড়ি সুস্থ করে বাড়ি নিয়ে যেতে পারি। তো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। বাই।